পুরো কোরআনের ইতিহাসে শুধুমাত্র Yunus আলাইহিসসালামের কওমই এমন জাতি যারা শাস্তি চোখের সামনে দেখে পুরো জাতি একসাথে তওবা করে ইসলাম কবুল করেছে। আল্লাহর নবী Yunus আলাইহিসসালামকে ইরাকের Ninawa শহরে পাঠান। সেখানকার লোকেরা মূর্তি পূজা, জুলুম, পাপে ডুবেছিল। বছরের পর বছর তিনি ডাকতে থাকেন, তাওহিদের কথা বলেন, জান্নাত জাহান্নামের কথা বলেন, কিন্তু লোকেরা তাকে উপহাস করে, প্রত্যাখ্যান করে। অবশেষে ধৈর্য হারিয়ে Yunus আলাইহিসসালাম আল্লাহর অনুমতি ছাড়াই চলে যান। সমুদ্রে ঝড় ওঠে, একজনকে পানিতে ফেলে দেওয়া হবে, লটারিতে বারবার তার নাম ওঠে, তাকে ফেলে দেওয়া হয়। একটা বিশাল তিমি তাকে গিলে ফেলে। তিন স্তরের অন্ধকার, মাছের পেট, সমুদ্রের গভীর আর রাতের অন্ধকার। সেখানে তিনি কাঁদতে কাঁদতে বললেন,
La ilaha illa Anta Subhanaka inni kuntu minaz-zalimin.
আল্লাহ তাকে ক্ষমা করলেন, মাছ তাকে তীরে উগরে দিল। এদিকে Ninawa-য় শাস্তির কালো মেঘ দেখা গেল। রাজা থেকে সাধারণ মানুষ সবাই কাঁদতে কাঁদতে তওবা করল। আল্লাহ শাস্তি তুলে নিলেন। তওবা নিশ্চিত ধ্বংসকে নাজাতে পরিণত করে। Yunus আলাইহিসসালাম ধৈর্য শিখলেন, তার কওম তাওহিদ শিখল, দুজনেই ক্ষমা পেলেন।